তো বন্ধুরা, আমাজনে দুটি প্রোডাক্ট আমার অর্ডার দেওয়া আছে, তো আজকে ডেলিভারি হবে। তো কল করেছিল একটু আগে, তো আমি তুলতে পারিনি। তো দেখি কল করে দেখি তোলে কিনা।
Thanks for calling Amazon Delivery. Your call may be recorded for quality and training purposes.
Ringtone হচ্ছে। হ্যালো, কোথায় আছেন?
হ্যালো, হ্যাঁ বলো।
কোথায় আছেন?
কোথা থেকে বলছো? দাঁড়িয়ে আছে, কে বলছো?
আমাজনে দুটো প্রোডাক্ট ছিল আমার।
ওই ইয়ে ওই তোমার দাঁড়িয়ে কোন জায়গায় বলো তো? ওই কাজলের কাছে
তুমি এসছিলে কি? তুমি এসছিলে এই নাইয়া বিল্ডার্সের এপারে,
কোন জায়গায় বলো তো?
দাঁড়িয়া বাজার থেকে পশ্চিম দিকে যে রাস্তা, চার রাস্তার মোড় থেকে পশ্চিম দিকে যে রাস্তা, হ্যাঁ হাটপুকুরের দিকে, দাঁড়িয়া বাজার থেকে দু মিনিট লাগবে।
বাবা রে।
তুমি ফোন করেছিলাম, সে তুলতে পারেনি, সেই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ওইটা তেঁতুল রাস্তা ইয়ে তোমার এর দিকে, তাই তো? তেঁতুলবেড়িয়ার দিকে,
হ্যাঁ কি বলছো?
মানে তোমার এর দিকে, ওই হাটপুকুরের দিকে, তাই তো? হাটপুকুরের দিকে।
দাঁড়িয়ে বাজারের চার রাস্তার মাঝখানে আছে না মিষ্টির দোকান, ওখান ওখান থেকে পশ্চিম দিকে রাস্তাটা, ওই পোল পড়বে, পোলের পরে।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওই রাস্তায় দাঁড়াও, রাস্তা দাঁড়াও, যা যাচ্ছি, রাস্তায় দাঁড়াও, আমি আসছি।
তুমি কোন জায়গায় আছো এখন?
ঠিক আছে, রাস্তা দাঁড়াও, আমি যাচ্ছি।
আমি রাস্তায় যাবো?
হ্যাঁ রাস্তায় দাঁড়াও, আমি তোমার দোকানে আমার কাছে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা আমাকে রাস্তায় যেতে বলছে, চলো রাস্তায় যাই, আর কি মাল আসছে তোমাদেরকে আমি দেখাবো আমাজন থেকে। তো চলো রাস্তায় যাই। তো বন্ধুরা দেখো রাস্তায় চলে এসেছি এবং ওয়েট করছি, দেখি কখন আসে। এখানে এসেছিলে নাকি না ফিরে গেছে এসে?
এর আগের বার মাল দিয়েছি অনেকবার।
আচ্ছা আচ্ছা, দুটো আছে দেখো। তো বন্ধুরা এই দুটো মাল ছিল, তো নিয়েছি। তো চলো তোমাদেরকে খুলে দেখিয়ে দেবো যে এর ভিতরে কি আছে, ঠিক আছে? তো চলো বাড়ি চলো, বাড়ি গিয়েই তোমাদেরকে এটা আনবক্স করে দেখাবো যে এর মধ্যে কি আছে। ব্যাস। তো বন্ধুরা দুটো প্রোডাক্ট নিয়ে ছাদের উপর চলে আসলাম। এখন এই বক্সের মধ্যে কি আছে তোমাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে? দুটো বক্স আছে, তো দুটো বক্সের মধ্যে কি আছে তোমাদেরকে আমি আনবক্স করে দেখাবো। তো চলো দুটো বক্স আনবক্স করি আর দেখি এর মধ্যে কি আছে।
চলো প্রোডাক্টটা আনি, কোথায় গেল? এখানে আছে। চলো বন্ধুরা এখন আনবক্স করবো, এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাবো। আসো, যার এখানে আয়, আমার পাশে বসবি আয়। চলো এখন খুলি ভালো করে। প্রথমত এটাই খুলি, ঠিক আছে। এটা ছিল একটা আমার যে ট্যাব ছিল, তো ওই ট্যাবের গ্লাস, ঠিক আছে, প্রোটেক্টর গ্লাস। তো চলো খুলে দেখি কেমন দিয়েছে। এখানে দুটো দিয়েছে গ্লাস, ঠিক আছে। তো এখানে দুটো গ্লাস রয়েছে, তো এটা রেখে দিচ্ছি। আর এই বক্সের মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি বলে। এর মধ্যে একটা আছে, তো তোমরা তো দেখেই বুঝতে পেরেছো, ট্রাইপড, ট্রাইপড, ঠিক আছে। তো মোবাইল ফোনের জন্য একটা ট্রাইপড অর্ডার দিয়েছি, selfie stick, selfie stick. তো চলো এটা আনবক্স করি, দেখি কেমন দেখতে এটা। এটা হলো selfie stick, তো ভালো কোয়ালিটি। দেখো এটা তুমি টেনে বড় করতে পারবে। কোথায় কি হলো এটা? দেখো তুমি যে কোনো স্থানে কিন্তু মোবাইল ফোনটা এখানে হোল্ড করে রাখতে পারবে, এরকমভাবে এরকমভাবে রাখতে পারবে। রেখে তুমি নিজেই নিজেই সেলফি তুলতে পারবে বা ভিডিও শুট করতে পারবে। দেখো কত বড় হচ্ছে, তো অনেক লম্বা আছে এটা, বুঝলে? তোমাদেরকে আমি দেখাচ্ছি হাইটটা কতটা হাইট আছে। দেখো প্রায় পাঁচ ফিট মতো হয়ে যাবে, পাঁচ ফিট, পাঁচ ফিট উচ্চতা। এরকমভাবে ধরবো, এরকমভাবে ছবি তুলবো, এরকম। ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি। কাছে আসো, কাছ থেকে দেখাও একটু, কাছ থেকে পুরো ট্রাইপডটাই দেখাও ভালো করে। তো দেখো এখানে মোবাইল ফোন হোল্ড করা যায়। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে মোবাইল ফোন দিয়ে, এই দেখো এখানে মোবাইল দিয়ে এটা এভাবে হোল্ড করতে হয়। এই দেখো মোবাইল ফোন হোল্ড হয়ে গিয়েছে, এটা টাইট দিতে হবে। এখানে স্ক্রু আছে, স্ক্রুর মাধ্যমে এখানে টাইট দিতে হবে। দেখো টাইট দিয়েছি, ব্যাস। এরকমভাবে তুমি কিন্তু এবার ভিডিও করতে পারবে, ঠিক আছে। এরকমভাবে ভিডিও করতে পারবে বা ছবি তুলতে পারবে। এখানে কিন্তু একটা বাটন রয়েছে, দেখো ক্যামেরা আইকন, ভালো করে দেখাও। এই যে ক্যামেরা আইকন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু ছবি উঠবে বা সেলফি উঠবে বা ভিডিও তুমি শ্যুট করতে পারবে এই অপশানে ক্লিক করে, ঠিক আছে? এখানে ক্লিক করলে কিন্তু ছবি উঠে যাবে। তো দারুণ একটা selfie stick, এটা আমি অর্ডার দিয়েছিলাম, তো আজকে দিয়ে গিয়েছে। তো এখন এর মাধ্যমে ছবি তুলবো, ভিডিও করব, খুব ভালো লাগলো এটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.